Hello friends, welcome back to my new blog. আর অনেক দিন যাবৎ তোমাদেরকে কোনো বড় ব্লগ দেওয়া হয়নি। যাই হোক, আজকের ব্লগটা খুব একটা বড় নয়, ছোট, খুব বেশি বড় নয়, চার মিনিটের ব্লগ। তোমরা একটু ধৈর্য নিয়ে দেখো, আশা করছি ভালো লাগবে। আজকে তো একটা বিশেষ দিন, জামাই ষষ্ঠী। আর জামাই ষষ্ঠীর দিন মানে সব মেয়েদের কাছে, সব জামাইদের কাছে, সব শাশুড়ি মার কাছে একটা বিশেষ দিন। আর এই বিশেষ দিনটা সবাই চায় সুন্দর করে কাটাতে। আর যদিও আমার কাছেও এটা একটা বিশেষ দিন, কিন্তু হলে কি হবে, সেই বিশেষ দিনটাকে আমি উপভোগ করতে পারছি না। আর কি বলবো, সমস্ত কাজটাই আমি যখনই করেছি আন্তরিকতার সঙ্গে করার চেষ্টা করেছি। যখনই যে কাজটাই করি না কেন সেটার মধ্যে পুরো অন্তর দিয়ে আন্তরিকতার সঙ্গে করেছি, করতে চেয়েছি। রান্না থেকে আরম্ভ করে আর অতিথি আপ্যায়ন থেকে আরম্ভ করে আর ভালোবাসা কাউকে সবটুকুই, মানে প্রথমে মানে কি বলবো, প্রথম থেকে শেষ পর্যন্ত যেটাই আমি যে কোনো কাজ করেছি তার মধ্যে কোনো কার্পণ্যতা রাখিনি, আন্তরিকতার সাথে করার চেষ্টা করেছি। কিন্তু কি বলবো, ওই এক একজনের আছে না যে তাদের কোনো স্বীকৃতি হয় না বা কোনো কিছুতেই তাদের কোনো ভালো কিছু কেউ দেখতে পায় না, তা আমার ক্ষেত্রেও তাই হয়েছে। যাই হোক, আজকে জামাই ষষ্ঠীর দিনে আমার মা দিদি দুজনেই বলেছিল, নেমন্তন্ন করেছিল আমাকে। কিন্তু সত্যি কথা বলতে কি, হ্যাঁ, জামাই ষষ্ঠীটাকে আর জামাই ষষ্ঠীর দিনটা আমি আর উপভোগ করতে পারছি না। মনের দিক দিয়ে আমি খুব ভেঙে পড়েছি বা ভেঙে গিয়েছি, আর ভালো লাগছে না। সেই জন্য মাকে বলে দিলাম যাব না, দিদিকেও বলে দিয়েছি যাব না। যাই হোক, দেখতেই পাচ্ছ মটন করছি। আর আজকের মটনটা খুব একটা রিচ রান্না করছি না, খুব হালকাই রান্না করছি। মটন আজকের মটন বলতে পাঁঠার মাংস। আর আজকে রান্না করব মাংস আর শুধু ভাত, গরম ভাত আর পাঁঠার মাংস, এছাড়া আর কিচ্ছু করবো না। মনটা ভালো নেই, ওই জন্য রান্নায়ও মন নেই। যাই হোক, বাড়িতে এসেছে ননদরা, মানে আমার কাছে নয়, বাড়িতে তো আরও সদস্য আছে তাদের কাছে। আর পিঙ্কাই দেখো একটা গেঞ্জি পরেনি, আর আমি যেহেতু ক্যামেরাটা ধরেছি ওর লজ্জা লাগছে, তাই গেঞ্জিটা এবারে পরেও নিল। আর ননদ ধরেছে, ছোটো ননদ, অনেক করে একটু ওর সঙ্গে বাজারে যেতে হবে, ও কী কেনাকাটি করবে। তা রেডি হচ্ছি রান্নাবান্না করে যাব বলে। তা আর এক ননদ আছে পাশের, খুড়শ্বশুরের মেয়ে, সেও এসেছে। এই একটু পাঁচ মিনিট দশ মিনিটের জন্য একটু আড্ডা হলো। আর এবারে রেডি হয়ে গেছি, যাব বাজারে যাব, ওরা কি কেনাকাটি করবে।
আর রান্নাবান্নাও হয়ে গেছে, মানে মাংসটাই ফুটছে দেখতে পাচ্ছ, আর মাংস হয়ে গেছে। পিঙ্কাই বললো মা দাও এক পিস খাই। আর শর্ট ভিডিও করার জন্য আমি একটু ছবিও তুলে নিলাম। এখন বিকেলবেলায় একটু মার কাছে যাচ্ছি। খুব মনটা খারাপ লাগে জানো তো মার জন্য, কারণ মার বয়স হয়েছে, অসহায় হয়ে গেছে। মাকে দেখলে খুব কষ্ট লাগে। মা তো দিদির বাড়িতেই থাকে, আর খুবই শরীর খারাপ মার। আর মার জন্য একটা শাড়ি সায়া ব্লাউজ কিনেছি, জানি না আর কতদিন মাকে এইভাবে শাড়ি পরাতে পারবো। খুব কষ্ট হচ্ছে, আর মাও খুব কান্নাকাটি করছে, কিছু করতে পারলো না জামাইদের। মা এখন ভুলেও যায় সব কথা, দেখছো কাঁদছে, সব কথা ভুলে যায়। যাই হোক, আজকের ব্লগটা আর বড় করলাম না, এইটুকুনি রাখলাম। মন মেজাজটা খুব একটা ভালো নেই। আবার পরবর্তী ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হব।